আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আজকে সিলেট মৌলভীবাজার শহরে কদমাটা বাজারের নদীর বন্যার বান ভাঙ্গায় প্রচুর পানি শহরের ভিতরে আস্তে আস্তে প্রবেশ করতেছে। আর এদিকে আসলে বন্যার নদীর বানটা ভাঙ্গার কারণে কিন্তু পানি আসতেছে শহরের ভিতরে। এই হলো যেই পথ দিয়ে পানি প্রবেশ করতেছে সেই প্রবেশদ্বার। রাস্তা বান ভাঙ্গার কারণে আসলে পানি প্রচুর ঢুকতেছে শহরের ভিতরে।
এগুলো নিয়ে উগলিয়ে পরে অত চিন্তা করো। উগলিয়ে পড়লে তো
বড় ভাই, কোন চ্যানেল?
এই ইউটিউব World MF।
Live নেই?
না, বর্তমানে লাইভ বন্ধ আছে ভাই।
500 টাকা দিতাম না, কটা ছিল ওটা
দিলেন, সমস্যা নাই। আচ্ছা, আজকের বন্যার পরিস্থিতি সম্পর্কে আমার এক ভাইয়ের কাছে সাক্ষাৎ নিচ্ছি।
আসলে আমার হাতের অবস্থা বলা না, আমার এক হাত দি লঙ্গি এক হাত দি জুতা, আপনি যদি একটু হেল্প করতে পারতা বা একটা লাগাইয়া দিলেন না। এবার দিলেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশবাসী আপনারা সবাই কিতা করো আছেন নি বালা? আলহামদুলিল্লাহ আমরা আছি বালা। আর আপনারা বালা থাকার কথা নাই, বর্তমান যে সিচুয়েশন দেখা অনেকটা হার্ড। আমরা এক্স্যাক্টলি লোকেশন আমরা মৌলভীবাজার জেলার কদমাটা বাজার, এ জায়গার মাঝে আমরা অনেকটা ক্ষতিগ্রস্তর মাঝে আছি। আমরা 2 দিন ধরে প্রায় বন্যার আশঙ্কাটা কিন্তু আমরা ওখানে 2 দিন ধরে আছিল। তো প্রথমত সম্ভবত এটার সূচনা হয় ত্রিপুরা রাজ্য থাকি। তখন সময় আমরা এতটা গুরুত্ব দিছিলাম না, ওখানে যতটা গুরুত্ব দিলাম, কারণ এ বন্যাটা যত সময় যার অত মারাত্মক রূপে আকার ধারণ করে। তো সবাই আমরা লাগি দোয়া করবা ইনশাল্লাহ। আর আপনারা সবাই আমার একটা রিকোয়েস্ট থাকবো, আপনারা সবাই ঐক্যবদ্ধ হইয়া টিম বানাইন, 10 জন 12 জন করে টিম বানাইন, টিম বানাইয়া প্রত্যেকটা সেক্টরও আপনারা যাইন। আপনারা যাওয়ার পরে আশা করলাম যে আমরা 10-12 জন মিললে যদি এক একটা টিম করি, করার পরে আমরা প্রত্যেকটা সেক্টরে সেক্টরে কাম করি, তে আমরা যেলাখান 2018 এবং 2022-এর বন্যা মোকাবেলা করছি, ইনশাল্লাহ আমরা 24-র বন্যা মোকাবেলা করা সম্ভব। আর সবে আমরার লাগি দোয়া করবা। আর প্রবাসী যারা আছইন তারারে কইতাম চাইরাম যে সবে আপনারার জাগা থাকি আপনারা সর্বোচ্চ সহযোগিতা করবা, দেশো যারা আছইন তারাও সহযোগিতা করবা। ইনশাল্লাহ আমরা সবে মিলিয়া 24-র বন্যা মোকাবেলা করা আমরার দ্বারা সম্ভব অইবো। আর প্রত্যেকটা মানুষর লাগি দোয়া করবা, ওই যারা ঘরহীন, যারা বাড়িহীন, তারার লাগি দোয়া করবা। আমরা নইলে আটতাম পারতাম, আপনারা দেখরা যে সিচুয়েশন, আমরা আটতাম পারতাম, ফাঁকাইতাম পারতাম, এখনো পর্যন্ত আমরার বাড়িত পানি গেছে না। যারার বাড়ি নাই, যারা ঘর নাই, যারা বাড়িঘর ছাড়া, তারার অবস্থাটা কিতা আপনারা একটাবার উপলব্ধি করিয়া দেখইন। যখন আপনারা এটা উপলব্ধি করিয়া দেখবা, ইনশাল্লাহ আমরার আপনার সবর বিবেক খুলি যাইবো। আমরা তখন স্বেচ্ছায় আগ্রহী অইমু যে একটু সাহায্য সহযোগিতা করার। সবাই আমরার লাগি দোয়া করবা। আর বর্তমান সিচুয়েশনটা অনেক হার্ড। 24-র বন্যাটা যদি আমরা কাটাইয়া উঠি যাইতাম পারি, তো ইনশাল্লাহ আমরা সাকসেসফুল। আর আমার আরো একটা চাওয়া দেশবাসীর উদ্দেশ্যে, যে ইন্ডিয়া যেলাখান ফারাক্কার বাঁধ করছে, করিয়া তারা পানি আটকাইয়া সময় অসময়ে আমরারে পানি দিয়া মারের, যে আমরা মাননীয় উপদেষ্টা সরকার মহোদয় মোহাম্মদ ডক্টর ইউনূস স্যারের কাছে আমার একটা আবেদন যে আপনি ফারাক্কা বাঁধের বিপরীতে আপনি আরেকটা বাঁধ তৈরি করার চেষ্টা করুন। আমাদের এখন উন্নয়নের দরকার নাই। আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মৌলভীবাজার জেলার আমি একজন সদস্য। আমার কাছ থেকে আমি এটাই আপনাদের কাছে চাওয়া যে আপনারা বর্তমান উন্নয়ন বাদ দিয়ে কিভাবে ইন্ডিয়ার ফারাক্কার বাঁধ এটা প্রতিরোধ করা যায় সে বিষয়ে আপনারা কি পদক্ষেপ নেবেন বা আপনারা কি ভাবছেন সেটা ইনশাল্লাহ আমরা দেখতে পাবো। আর আমরা যদি ফারাক্কার বাঁধের বিপরীতে আমরা যদি আরেকটা বাঁধ দিতে পারি, ইনশাল্লাহ আপামর জনতা আমরা যারা আছি আমরা সবাই 200 টাকা, 100 টাকা করে যদি আমরা দেই, অনেক টাকা হয়ে যায়। সে প্রকল্প কিন্তু আমাদের দ্বারা করা সম্ভব ইনশাল্লাহ। আপনারা সবাই এ বিষয়ে সচেতন থাকবেন, এ বিষয়ে ডক্টর ইউনূস স্যারের কাছ পর্যন্ত পৌঁছে দিবেন। আর ইনশাল্লাহ যদি শ্রমিক লাগে, আমরা বিনা পারিশ্রমিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মৌলভীবাজার জেলার বিনা পারিশ্রমিকে ইনশাল্লাহ আমরা কাজ করতে প্রস্তুত। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর 24-এর বন্যা মোকাবেলা করার তৌফিক আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেন দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ আমার ভাই, খুব সুন্দর একটা সাক্ষাৎকার দিয়েছেন।
এখন আমরা যাই।